আমি একজন কবিতা চাষি, জীবনের দাম তাই কবিতাই খুঁজি। কবিতা আমার কাস্তে লাঙল, বুকে কটাক্ষের তীর, লাইনের পিঠে লাইন বাঁচে অনুভূতির অন্তমিল। ভাবনা আমার খেয়ালি বলয়, রক্তে অলিন্দের ভাষা, শব্দে শ্রমিক বাক্যে মজুর তোমাদের ভালোবাসা। আমি একজন কবিতা ভোজি, আহারে বিহারে তাই কবিতা খুঁজি। কবিতা আমার কনকনে শীতে পৌঢ় শরীর উদাম খোলা, কবিতা আমার কাঁপা কাঁপা হাতে ভিক্ষার ওই রঙিন থালা। চিন্তারা সব রক্ষণশীল, বিবেকের গায়ে দারুণ জ্বর, অনাবাদি মনের বাস্তব ভিটায় কবিতার টানে বাঁধি খেলাঘর। আমি একজন কবিতা প্রেমী, বিরোহী সংজ্ঞাতে তাই কবিতা খুঁজি। মেঘেদের মন বড্ড ব্যাকুল, আকাশের হাতে কালো বকুল। কবিতারা সব ঘরছাড়া হলো, মন পাখিটা বিপদ সংকুল। কবিতা আমার নির্ঘুম রাতে জেগে থাকবার দুঃখী সাইরেন, কবিতা দিয়েই আমাকে চিনি, কবিতাই শেষ অক্সিজেন।